রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের একটি রেল রেলওয়ে বস্তির পাশে, রেল লাইনের পাশে। এখানে একজন অসহায় হতদরিদ্র মা, যার পাঁচটি কন্যা সন্তান, কোনো ছেলে নাই, তাকে আমরা আজকে একটি ছোট্ট দোকান করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই শুটকির দোকান, এটা করে ওনার জীবিকা নির্বাহ হবে। এর আগে বাসা বাড়িতে কাজ করতো। এই ওনাকে আমরা দশ হাজার টাকায় এই পণ্যগুলো কিনে দিয়েছি। আমার এই ভাই দায়িত্ব নিয়েছিল। ভাইয়া, এখানে তো দশ হাজার টাকার পণ্য নাকি?
জি ভাই, একদম অসহায় ভাই।
কিন্তু অসহায়, একদম অসহায় পরিবার। আচ্ছা, এই পরিবারটা তো অসহায় নাকি ভাই? অসহায় না পরিবারটা?
সবাই সবাই আমি সব জায়গায় আমি সবার কাছ থেকে জানছি যে উনি খুব অসহায়, এই জন্য আমি এখানে দিছি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ঠিক আছে না আমরা সঠিক জায়গায় সঠিক জায়গায় আসছি এটা আর কি।
জি ভাই, জি।
তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
মিনারা বেগম।
মিনারা বেগম। আচ্ছা, তো আপনার স্বামী আছে?
না, মারা গেছে, সাত বছর চলে।
মারা গেছে? কত বছর আগে? সাত বছর আগে মারা গেছে। আপনার ছেলে কয়জন?
মেয়ে পাঁচটা।
ছেলে নাই?
না,
আচ্ছা, তো এই এখানে দশ হাজার টাকার শুটকি আছে। এই ছাতা দিয়ে শুটকি দিয়ে ওনার এই দোকানটা আমরা বসাই দিছি। ছোট্ট খাটো একটা দোকান, এবং এই দোকানের পুঁজি হচ্ছে দশ হাজার টাকা। এখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকার উনি এখানে এই সমস্ত এই ব্যবসার সরঞ্জাম ক্রয় করেছে। আমরা দশ হাজার টাকা এটা দিয়েছি এবং দশ হাজার টাকা ওনাকে তুলে দিচ্ছি। এই পণ্যের টাকা উনি শোধ করে দিবে সন্ধ্যায়। আমরা কথা দিয়েছি যে আসবো, বিদায় ওনাকে বাকিটা দিয়েছে। এখানে দশ হাজার টাকা আছে, যেগুলো দিয়ে পণ্য কিনে নিয়ে আসছেন এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এখন এই যে এইটা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনার স্পন্সরে স্বাবলম্বীকরণ প্রজেক্টে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। তো এই আমার মামার জন্য দোয়া করবেন, কেমন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এইগুলা বিক্রি করে ইনশাল্লাহ এখানে আপনি আপনার পরিবার চালাতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, চালাই তো, ঘর ভাড়া দিতেছি চার হাজার টাকা ঘর ভাড়া।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক বাকিটা কি দিয়েন না?
না, বাকি মাঝে মধ্যে ছাড়তে হয়, এক লাখ যেতে আছে।
বাকি দিতে হবে না, একেবারে না পারতে না যেটা, এটা দিবেন, কিন্তু পারতপক্ষে দিবেন না।
হ্যাঁ, না, পারত লোকে নেয় না।
তো ওনার ওনার সাথে কথা বলে যে উনি শুটকির দোকান হলে ব্যবসা করে উনি চলতে পারবে। ওনার পাঁচটি মেয়ে, কোনো কন্যা সন্তান, পাঁচটি কন্যা সন্তান, কোনো ছেলে নেই, এবং এই অসহায় পরিবারটির স্বামীও নেই ওনার। তো এই অসহায় পরিবারটির জন্য আমরা চেষ্টা করেছি একটি স্বাবলম্বীকরণ প্রজেক্ট। উনি আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন সেই জায়গায় আর কিছুই করা লাগবে না। এখন এই ব্যবসা করে উনি স্বাবলম্বী হয়ে ওনার জীবন চালাতে পারবে। এটা একটা মার্কেটের মতো, এই মার্কেটের এই বাজারের মাঝখানে এই ছাতা দিয়ে টেবিল দিয়ে ওনার এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করে দিয়েছি। আমরা চেষ্টা করছি একেবারে তৃণমূল পর্যায়ে যারা খুবই অসহায়, করার মতো কিছুই নেই, তাদের এরকম আমরা করে দেওয়ার জন্য। হতে পারে একটি তরমুজের ব্যবসা, হতে পারে একটি ছোট মাছের ব্যবসা, সবজির ব্যবসা কিংবা শুটকির ব্যবসা বা একটি রিক্সা, এরকম ছোট ছোট পর্যায়ে যারা একদম কিছুই করার নেই তাদের জন্য আমাদের এই প্রক্রিয়াটি। ঠিক আছে, লাগবে না, নিয়ে যান, হয়েছে হয়েছে, এটা শেষ। তো রতন ভাই, এই একজন মানুষের জীবনে সামান্য দশ হাজার টাকায় ঘুরে গিয়েছে, অথচ অনেকে আমরা দশ হাজার টাকা একটা রেস্টুরেন্টে খেয়েও কিন্তু বিল দিয়ে দিই, আর এই দশ হাজার টাকা একটা মানুষের জীবনে ঘুরে গেছে, কি মনে করেন?
জি, ধন্যবাদ ভাইয়াকে। আপনারা যারা লাইভটি দেখতেছেন, আজকে পয়লা মে, তো আমরা চেষ্টা করি সবসময় কিছু কিছু করে ছোট ছোট করে হলো মানুষের, অসহায় মানুষের পাশে থাকার জন্য। আমরা অনেকে রেস্টুরেন্টে বসে দশ বিশ হাজার টাকা বিল দিয়ে ফেলি, অথচ দেখেন ফুটপাতে একজন মা পাঁচটি কন্যা সন্তান নিয়ে অনেক কষ্ট পাচ্ছিল। যখন আমাদেরকে নিউজটা জানায় মুজাফফর ভাই, উনি বলে, বলার পরে আমরা বলছি যে উনি কি ব্যবসা করতে পারবে, বলছে যে উনি শুটকির ব্যবসা করতে পারবে, এই টাইপের হলে ওনার জন্য সুবিধা হবে। আমরা দশ হাজার টাকা দিয়ে আজকে ওনাকে এই দোকানটি করে দিয়েছি। কারণ হলো এই দশ হাজার টাকা দিয়ে যাতে উনি ডেলি দেয় দুশো তিনশো টাকা যদি যেটা আনা হবে, এটা দিয়ে অন্তত যাতে ওনার যে মেয়েগুলো আছে উনি যাতে ওইভাবে চলতে পারে। তো আপনারা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের
ভাই
ঠিক আছে, থাক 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 থাক, লাগবে না।
পরিচিত যারা আছেন,
ওনার ছোট মেয়ে।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াও,
আমাদের পরিচিত যারা আছেন সবাই এই দোকান থেকে শুটকি ক্রয় করবেন। কারণ চট্টগ্রামের মধ্যে যারা আছে ম্যাক্সিমাম লোকজন কিন্তু শুটকি খায়। তো আপনারা চাইলে একটি পরিবারের পাশে দাঁড়াতে পারেন।
লাগবে না। ইয়ে
উনি হাত পাতা নেয় কারো কাছে, উনি হাত পাতা নেয় কারো কাছে।
তাহলে লাগবে না, যা।
উনি আপনার এই আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা এই দোকানটার থেকে শুটকি ক্রয় করবেন, ভালো মানের শুটকি নেবেন এবং এখান থেকে যে লাভটা পাবে এই লভ্যাংশটা দিয়েই যাতে উনি ওনার পরিবারটা চালাতে পারে, আর এই দশ হাজার টাকা দিয়ে উনি রুলিং করবে। তা আপনারাও চাইলে এরকম ছোট ছোট করে আপনার আশেপাশে যারা হতদরিদ্র আছে, গরিব আছে, ওনাদের পাশে দাঁড়াতে পারেন। আচ্ছা, আপনারা তো এখানে অনেকে আছেন, উনি তো না আসলে সবাই গরিব নাকি আপনারা জানেন নাকি? তো আপনারা সবাই ওনার থেকে ক্রয় করবেন তো? আচ্ছা, আপনারা হ্যাঁ সবাই ওনার থেকে ক্রয় করবেন এবং কেউ বাকি নিবেন না। উনি যেহেতু মহিলা মানুষ, উনি কারোর সাথে ঝগড়া করতে পারবে না, ওনার হাজবেন্ডও নাই এবং ওনার ছেলেও নাই, ওনার মেয়ে আছে। তা আপনারা সবাই ওনার থেকে নগদ অর্থ দিয়ে এখান থেকে পণ্য ক্রয় করবেন, ক্রয় করে এই মায়ের পাশে থাকবেন। তো আপনারা সবাই দোয়া করবেন এই মায়ের জন্য এবং আমাদের যে মামা দশ হাজার টাকা দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন, আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে সব সময় প্রতিদিনই একটা না একটা করে ভালো কাজের সাক্ষী হয়ে থাকতে পারে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ রতন ভাইকে। ভাই এই হ্যাঁ, শেষ করার আগে আপনার নাম কি?
ওনাম হায়দার।
এই এই উনি তো খুবই কষ্ট করে নাকি?
খুব কষ্ট করে ওনার বাল বাচ্চারা খুব কষ্ট আছে।
আচ্ছা যাক, এখন থেকে তো মোটামুটি আল্লাহ কষ্ট কিছুটা দেবে, ঠিক আছে।
যে আল্লাহ দিলে আপনাকে দোয়ায়।
তো এরকম যদি একদম অসহায় কোনো মানুষ থাকে, কিছুই করতে পারে না, স্বামী নাই, বিধবা অথবা গরিব মানুষ, বয়স্ক মানুষ, এরকম ছোটখাটো কিছু যদি ব্যবসা করতে চায় তো ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করবেন। আমাদের একজন মানুষ আছে আপনাদের এখানে থাকে, ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা করে দিব। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, তো ইনশাল্লাহ স্পেশাল।
আমি লোকেশনটা একটু বলে দিই ভাইয়া।
জি।
এটা হলো।